নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি বাসন্তী পোলাওয়ের রেসিপি। এই বর্ষার সময় মনে হয় একটু অন্য কিছু খায়, অনেকের ইচ্ছা হয় খিচুড়ি খেতে। আজকে আমি চেষ্টা করলাম আমি আমার মতো করে বাসন্তী পোলাওয়ের রেসিপিটি তৈরি করা। যারা প্রথম বন্ধুরা বাসন্তী পোলাওয়ের রেসিপি তৈরি করছেন তারা বন্ধুরা একটুখানি লেবুর রস দিয়ে এইভাবে বাসন্তী পোলাওয়ের রেসিপি তৈরি করে দেবেন। প্রতিটা চাল থাকবে গোটা গোটা, আর চালটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হবে আর একটুও জড়িয়ে যাবে না, একদম ঝরঝরে হবে। একটু শুধু লেবুর রস দিয়ে এই রেসিপিটি তৈরি করা। ব্যাস, বাড়িতে থাকা উপকরণ দিয়ে কীভাবে সহজে এই রেসিপিটি তৈরি করেছি চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আমি এখানে একটা জায়গার মধ্যে দেখুন ছশো গ্রাম মতো গোবিন্দভোগ চাল নিয়েছি, বাটির মাপে সাড়ে পাঁচ বাটির মতো গোবিন্দভোগ চাল নিয়েছি। তবে এটা কিন্তু বাটির মাপ নেওয়াটা খুব জরুরি, নাহলে কিন্তু জলটা দিতে খুব অসুবিধা হবে। এই যে গোবিন্দভোগ চালটাকে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এদিকে গ্যাস জ্বালিয়ে এটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিলাম দু চামচ মতো সাদা তেল আর বেশ কিছুটা পরিমাণে ঘি। আপনারা চাইলে কিন্তু এই পুরো রেসিপিটা ঘি দিয়েও করতে পারেন। বা তেল আর ঘিটা একটু হালকাভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থাকতে ধুয়ে রাখা কিশমিশ আর একটু কাজু দিয়ে গ্যাসটাকে লো টু মিডিয়াম ফ্লেমে একটু ভালোভাবে ভেজে নেব। কিশমিশ ভাজতে খুব একটা বেশি সময় লাগে না, এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করলে কিশমিশটা ভাজা হয়ে যাবে। এই যে কিশমিশটা ভাজা হয়ে গেছে, এটা একটা জায়গার মধ্যে আমি তুলে নেব। আপনারা চাইলে কাজুটা আগে ভেজে নিয়ে পরে কিশমিশটাও ভাজতে পারেন। আমি দুটো একসাথে এই যে ভেজে নিলাম। এবার ওই ঘিয়ের মধ্যে আমি প্রথমে দেবো তিনটে তেজপাতা, একটু দারচিনি, একটা বড় এলাচ, পাঁচটা ছোটো এলাচ আর দেবো ছটা মতো লবঙ্গ। ফোড়নটাকে প্রথমে খুব ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে যখন একটা সুন্দর গন্ধ ছাড়বে, গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে এর মধ্যে যে চালটা আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেই চালটা আমি দিয়ে দেবো। আবার এই চালের নিচে একটু জল রয়ে গেছে, দাঁড়ান বন্ধুরা, জলটাকে ফেলে দিয়ে আবার আমি কড়ার মধ্যে চালটাকে দিচ্ছি হাত দিয়ে। এই জলটাকে ঝরিয়ে ঝরিয়ে নিয়েছি। এবার আমি এটার মধ্যে কড়ার মধ্যে দিয়ে দিলাম বাকি চালটাকে। দিয়ে এবার খুব ভালোভাবে এটা ভেজে নেব। প্রথমে আমি এটা প্রায় এক থেকে দেড় মিনিট একটু ভেজে নেব। তারপর আমি এর মধ্যে দেব হাফ চামচ মতো হলুদ বাটা আর দেবো এক চামচ আদা বাটা। শিলে আগে হলুদটা বেটেছিলাম, পরে আদাটা বেটেছিলাম, তাই আদাটা একটু হলুদ হয়ে গেছে। যাই হোক, দিয়ে এবার চালের মধ্যে দিয়ে খুব ভালোভাবে এটাকে ভাজবো প্রায় দশ থেকে বারো মিনিট সময় ধরে। এই চালটা যত ভালো ভাজা হবে ভাতটাও কিন্তু তত ভালো ঝরঝরে হবে আর খেতেও কিন্তু বেশ সুস্বাদু হবে। আমার কাছে আজকে গুঁড়ো হলুদ ছিল না, তাই আমি হলুদ বাটা দিয়েছি। আপনাদের কাছে যদি গুঁড়ো হলুদ থাকে তাহলে আপনারা চামচ হিসাবে এক চামচ মতো দিতে পারেন। এই যে আমি একটা ছোটো হাঁড়ি নিয়েছি, ওর মধ্যে দিয়ে দেবো এগারো বাটি মতো জল। যে বাটিতে আমি চাল মেপেছিলাম সেই বাটির মাপে যা চাল তার ডবল আমি জল দিলাম। জলটাকে একটু গরম করতে দেবো, কারণ এই রেসিপিতে একটু গরম জল দিলে রেসিপিটাও ভালো হয়, স্বাদটাও ভালো থাকে। এই যে চালটা খুব ভালোভাবে প্রায় ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, চালটা একদম ঝরঝরে হয়ে গেছে।
আর যত চালটা ভাজা হয়েছে তত কিন্তু হলুদটা দেখুন আরও ফুটে উঠেছে, মানে হলুদ ভাবটা পুরো চালটা হলুদ হলুদ হয়ে গেছে। এরকম একটু সময় ধরে চালটাকে একটু ভেজে নিতে হবে। চালটা ভাজা হয়ে গেছে, এবার আমি গরম জলটা দিয়ে দিলাম, যাতে যাতে আমি আদা বাটাটা রেখেছিলাম সেই আদা বাটা বাটিটা একটু ধুয়ে জলটা দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে চালের সাথে জলটা মিশিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দেব লবণ। আমি এখানে এক চামচ আর এক চামচের চার ভাগের এক ভাগ মতো লবণ দিলাম। পরে যদি লাগে আমি একটু চেখে দেবো। আর এখানে মিষ্টিটা দিয়ে দিলাম দু মুঠো মতো। আমি এখানে দিচ্ছি মিষ্টির গুঁড়ো। আপনারা নুন আর মিষ্টিটা আপনাদের বুঝে পরিমাণ মতো এবং স্বাদ অনুযায়ী দেবেন। এবার এটাকে ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। চাপা দিয়ে দিয়েছিলাম, যখন এটা ফুটে উঠেছে আর একটু ভালোভাবে নাড়িয়ে দিলাম। এই সময় লবণ আর মিষ্টিটা গলে গেছে, একটু চেখে দেখে নিলাম, একটু কম ছিল তাই এখানে আরও এক চামচের চার ভাগের এক ভাগ মতো লবণ দিলাম। আর একটু বেশ তিন থেকে চার চামচ মতো মিষ্টির গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে দেবো গোটা গোটা পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা। এগুলো কিন্তু ঝালের জন্য নয় বন্ধুরা, গন্ধের জন্য। আর এখানে যে ভেজে রাখা কাজু কিশমিশটা দিয়েছিলাম আর কাজুটা রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর এখানে দেবো গন্ধরাজ লেবু, তার চার ভাগের এক ভাগ মতো দিয়ে দিলাম গন্ধরাজ লেবু। মাপ হিসাবে এক চামচ মতো দিলাম গন্ধরাজ লেবু। এতে কী হয়, লেবুর ফ্লেভারটাও যায় আর ভাতটা একদম ঝরঝরে হয়। এবার একটু নাড়িয়ে দিলাম, গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে এটা চাপা দিয়ে দেবো তিন মিনিটের জন্য। তিন মিনিট পরে ঢাকনাটা খুলে আর একটু নেড়ে দেবো, যাতে নিচের ভাতটা উপরে হয়ে যায় আর উপরে ভাতটা নিচে হয়ে যায়। এই সময় কিন্তু চালটা পুরোপুরি সেদ্ধ হয়নি, প্রায় হাফ সেদ্ধ মতো হয়েছে। এরকম অর্ধেকটা সেদ্ধ হয়ে যাওয়ার পর অবশ্যই কিন্তু খুন্তি দিয়ে একবার নাড়িয়ে দেবেন। আবার এটাকে চাপা দিয়ে দিলাম গ্যাসটাকে লো ফ্লেমে করে আরও পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য। যখন এটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে এবং নিচের জলটা পুরোপুরি মরে গেছে তখন গ্যাসটাকে আমি অবশ্যই বন্ধ করে দেবেন। বন্ধ করে দেওয়ার পর এই যে আর একটা লেবুর চার ভাগের এক ভাগ আমি দিয়ে দিলাম নিংড়ে, মানে এক চামচ মতো আরও গন্ধরাজ লেবুর রস দিলাম আর এক চামচ মতো দিলাম ঘি। ঘিটাকে দিয়ে ওপর থেকে একটুখানি খুন্তি দিয়ে ঘিটাকে নাড়িয়ে দিলাম, দিয়ে এটা চাপা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। অবশ্যই পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য চাপা দিয়ে রাখবেন, তাহলে কিন্তু ভাতটা একদম ঝরঝরে হয়। তিরিশ মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নিলাম কেমন হয়েছে। এই যে লেবুর খোসা যেটা যেটা দেওয়া ছিল সেটাকে আমি ফেলে দিলাম। এবার খুন্তি দিয়ে দেখুন বন্ধুরা, প্রথমে দেখা যাচ্ছিলো নিচের দিকটি একটু ডেলা ডেলা ছিল, একটু খুন্তি দিয়ে চাপ দেবেন, পুরো ভাতটা ঝরঝরে হয়ে যাবে। আর একটা ভাত একটার সাথে লেগে থাকবে না, প্রতিটা ভাত হবে গোটা গোটা। এইভাবে বন্ধুরা একটু গন্ধরাজ লেবুর রস দিয়ে বাসন্তী পোলাও রেসিপি করে দেখবেন, এর গন্ধও হয় একদম অন্যরকম আর স্বাদও হয় কিন্তু দুর্দান্ত। এইভাবে কোনো একটা বর্ষার সময় এই রেসিপিটি খেয়ে দেবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি বন্ধুরা আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।